হক ভান্ডারি ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহু।
বাবা, আমার বউ কেমন জানি করতেছে বাবা।
তোর বউ স্বপ্নে কি দেখে?
আমার বউ স্বপ্ন কি আমি কেন কমো?
স্বপ্নে কি দেখে তোর বউ তুই কইতে পারস না, আবার বউ বলস?
বাবা বাবা বাবা,
হক মাওলা ইল্লাল্লাহ। তুই যে কি লাগে আইছস আমি জানি।
কে লেগেছি বাবা কোন কোন?
কি কইতাম, তুই বিয়া লাগে আইছস, বিয়া লাগে আইছস না?
বাবা তুই এত কিছু জানেন তো আমার বিয়াটা করাই দেন।
করাই দিমু। এমন একটা মাইয়া আছে আমার কাছে জানোস, নায়িকা ফেল করবো। টাকা পয়সা আছে কিছু?
বাবা টাকা পয়সা দিলে কি আমি বিয়া করতাম?
100% বিয়ে করতে পারবি।
তো যা আছে আমার জায়গা সম্পত্তি দিয়ে হইলো আমি বিয়া শাদি করবো, সব বেচা কিনে লমু।
কি কইছি বুঝছ? টাকা পয়সা সোনা গয়না যা আছে সব তুই আমার কাছে আইনা দে, দিলে তারপরে আমি তোরে বিয়া করাম।
ওলে বাবা তাই আমি যাই, হ্যাঁ লই আই.
যা।
তাই বাবা আমি যাই গিয়া।
যাক, তাইলে এবার বুঝি আমার কামরা হইব।
ফকির বাবা, ওই কি কাম রইব?
হ্যাঁ বেড়া যা, তোর উনিয়া লাভ নাই, যা যা বেড়া যা।
দেখেন ভাবি।
যা। যাক পাইছি, আব্দুল মোমেন্টই বাঙ্গাই আমার খাইতে হইব।
বাবা আমি আনছি তো।
মোমেন আইছ?
হ্যাঁ,
কি আনছস?
যা করছেন তাই আনছি বাবা।
তাহলে তুই সবই আনছস, টাকা পয়সা স্বর্ণ গণ্য, তাহলে তুই পাস করছস, তুই পরীক্ষায় পাস করছস?
হ্যাঁ হ্যাঁ। কি বাস করছি বাবা? পরীক্ষায় বাস করছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষায় পাস করছস। তাহলে কালকে সকালে তোর বিয়া।
তাই কালকে সকালে আমার বিয়ে হইব না?
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে তোর বিয়া হইব।
তাই বাবা যাই, হ্যাঁ বাবা যাই আমি।
আচ্ছা তুই যা। যাই, সে যখন দিছে এইবার আমার কাম হয়েছে, আর আমি যাইতে পারি।
বাবা আইয়া বাবা জামাই সাথে আমি।
আইসস ভালো হয়েছে, তোর লাগে তো বউ রাখছি,
বাবা আমার লাগে যা শুনতে বউটা রাখছেন কই?
তোর লাগিয়া রহিম রূপবান বউ রাখছি তোর লাগিয়া, বুঝছ?
ও আমার লাগে রূপবান বউ রাখছে আর আমি তো রূপবান সিনেমা দেখছি।
তুই ধরো রহিম রূপবান দেখছ সিনেমায়, এবার দেখবি তুই রহিম রূপবান রে বাস্তবে, বুঝছ?
তো আমার রূপবান বউ কই?
তোর বউ ওই দে দেখছ, ওই দে আইতাছে। এই রহিম রূপবান বউ আসো।
আইতেছি, আমার লেগে স্বামী রাখছেন খুব সুন্দর।
ও মোর আল্লাহ, এটা দি রূপবান।
হ্যাঁ, আমি রহিম রূপবান। আচ্ছা আপনি যান গা।
বাবা আমরা দাঙ্গা বাসর ঘর করি গিয়া
হ্যাঁ হ্যাঁ যান, হ্যাঁ যান গা।
এই যখন তোর এই যে তোকে দুজন হাতে হাতে দিয়ে গেলাম, সুন্দর মতন গিয়া বাসর ঘর করিস, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক
হইল
সই মুই করে ভাঙ্গিস না।
আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বাংতাম না। রহিম রহিম গো বলি যে তোমারে গো আমরা যাই।
আচ্ছা হ্যাঁ।
এই তুই আয়,
আমার মাফ করে দিন ভাই।
আয়, তুই কি করছ?
মোমেন ভাই, মাফ করে দিন।
তোরা বুঝো না? হ্যাঁ?
ভাই, তোমার লগে এটা মজা করছি, বুঝছো? আরে তোমার লগে মজা করছি, বিশ্বাস করলে না? আর তোমার টাকা পয়সা আমি কিছু চাই নাই, বিশ্বাস করলে না ভাই? আরে আমি তোমার টাকা পয়সা খাই নাই ভাই, বিশ্বাস করো। আরে ভাই বিশ্বাস করো, আরে ভাই বিশ্বাস করো, আরে ভাই বিশ্বাস করো, আমি তোমার লগে মজা করছি, শুনলো আমি কি কই, এটা আমি তোমার লগে মজা করছি, বুঝছো?
মজা মজা আমি
দেখছি তুমি কি করো, বুঝছো? আরে আমি তোমার লগে মজা করছি, তুমি বিশ্বাস করলে না? আরে মোমেন ভাই, তোমার লগে আমি মজা করছি।
আমি প্রতিবন্ধী দেখিয়া তুই আমার গায়ে মজা করলি। আমার এলাকার মানুষ যদি হইতো কেরম করলে হলে আমার লাইন হইলে তুই ইষ্ট করে মারাইলি হইলে আমি যেই ইয়া আমি যাচ্ছিলাম।
ঠিক আছে মোমেন ভাই, আমি আর তোমার লগে মজা করবো না, তুমি আমার মাফ করে দিও।
আমার লগে না, দর্শকের লগে মাপসা, দর্শক রে কও মাফ করে দিচ্ছ।
ঠিক আছে দর্শক ভাই, আপনারা জানেন মোমেন ভাই প্রতিবন্ধী, ওর সাথে আমি মজা করতে গিয়া আমি বিরাট ভুল করে লাইছি। এই প্রতিবন্ধীর লগে কেউ যেন কখনো মজা করে না। আজকে হ্যাঁ না যদি আমার হইতো তাহলে আমার একটা সমস্যা হয়ে যেত গা। হ্যাঁ একটা প্রতিবন্ধী লোক, তার সাথে কেউ আর মজা করেন না ভাইয়েরা।
এই দাঁড়ান, এই যে আপনি যে এই যে মোমেনের লগে এই যে মজাটা করলেন, আমি তো খাড়া খাড়া সব দেখলাম, এটা কি আপনার উচিত হয়েছে?
না ভাই, ঠিক হয় না, সে যে প্রতিবন্ধী মানুষ, আমি এর লগে মজা করতে গিয়ে এটা হয়েছে।
কেন মজা করবেন? ওর সাথে মজা করলে ওর যে একটা পোলার যা বিয়া করতে চাইলেন, ওর ভিতরে যে একটা মনসত্ব আছে, মনসত্ব তো কাইপা উঠছে ভাই। আজকে তো তারে অন্য একটা পোলারে বিয়া করাইলেন, তাহলে ব্যাপারটা কি হইলো? উনি তো স্ট্রোক করে মারা যেতে পারতো। দর্শক ভাই, আপনাদের বলি, আমাদের এলাকায় এমন মোমেনের মতো কোনো লোক যদি থাকে প্রতিবন্ধী টাইপের, আপনারা কেউ মজা করবেন না। এই মজাতে কি হবে জানেন? এক সময় দেখা গেল এই মোমেনের মতো একটা লোক স্ট্রোক করে মারা যেতে পারে। তাহলে আমরা কি চাই? আমরা দুনিয়াতে শান্তি চাই, অশান্তি চাই না। আমি সবাইকে সাবধান করে দিলাম, এই ওর মতো লোক পাইলে কে মজা কে আনন্দ ফানিভাবে করবেন না। করতে গেলে ওদের মন হলো খুব নরম, এই নরম মনে গিয়া হঠাৎ করে আঘাত লাগে। এই আঘাতটা আপনারা কে দিবেন না ভাই। এলাকার লোকজন ভাইদের বলি, আমাদের ওই এই সোনার বাজার লোকজনদের বলি, এই আব্দুল মোমেনরে দেখলে অথবা কথা বলেন, আপনারা ওর সাথে ফানি করেন না। কিছুদিন আগে দেখলাম ওর মোবাইলে 80,000 টাকা বলে এক মোবাইলে আয় বসছে। এই 80,000 টাকা বলে মোবাইলে আইছে, আমার আয় বলতেছে, কামাল ভাই আমি 80,000 টাকা আমার মোবাইলে করতে দিন আয় বসছে। অ্যাকচুয়ালি 80,000 টাকা আসে নাই, মানে ওর সাথে মজা করছে। এই মজাটা করছেন যে আপনারা যেই করছেন, তো ওর মন যে সময় একটা টাকাটা আসে নাই, তোর মনটা কত বড় খারাপ হয়েছে কোন ভাই। এই প্রতিবন্ধী লোকের যদি আপনারা এরকম মজা করে যে মনটা খারাপ করেন, সে তো মারা যাবে না, আপনি আমি মেরে ফেলবো। তা আমরা আজ থেকে সাবধানে, কখনো এরকম প্রতিবন্ধী লোক থাকলে আমরা কি মজা করব না।